আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ভিডিও হচ্ছে এখানে ইউরোপের জুম্মার দিনগুলো কেমন হয় বা জুম্মার নামাজ কোথায় পড়ায় সে বিষয়ে একটু আপনাদের বলবো। তো আমি মাত্র বাড়ি থেকে বের হলাম পাঞ্জাবি পায়জামা টুপি পরে। তো এখানে একটা জিনিস আমি নোটিশ করেছি, যেটা কিনা আসলে পাঞ্জাবি পায়জামা পরে বের হলেও তেমন কোনো প্রবলেম নেই, বাট টুপিটা মাথায় দিয়ে পরলে মনে হয় যে সবাই আমার দিকে তাকিয়ে থাকে, বা বাসের ভিতরে উঠলে সবাই তাকিয়ে থাকে, মনে হয় যে আমি একটা এলিয়েন, এলিয়েন আসছি অন্য গ্রহে থেকে। মানে জিনিসটা ওদের কাছে আনএক্সপেক্টেড মনে হয়। তো যাই হোক, কে কেমন মনে করলো ওইটা আসলে আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো আমি মুসলিম, আমি শুক্রবারে নামাজ পড়তে যাচ্ছি, আমার পাঞ্জাবি পায়জামা পরে যেতে হবে, এটাই স্বাভাবিক, এটাই আমার কাছে নর্মাল। তো আমি আমার বাসা থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে আসলাম, অ্যান্ড বাস স্ট্যান্ড থেকে এখানে তালিঞ্জার কার্ড আছে, কার্ডটা দিয়ে আমার এখন বাসে উঠতে হবে। তো মাল্টাতে খুব বেশি ইয়ে নেই, মসজিদ নেই। তো একটা মসজিদ আছে যেটা পাওলা, একটা আর কি অনেক বড় মসজিদ। তো এখানে যাওয়ার জন্য বাসে উঠে পড়ছি কার্ড দিয়ে, এবং আমার সঙ্গে আর একটা আমার ভাই আছে। তো অলরেডি মসজিদে চলে আসছি। মসজিদের ভিউটা দেখতে এমন, মসজিদটা মোটামুটি অনেক সুন্দর। প্রায় এখানে অনেক লোকও আসে, আপনার অনেক মুসলিম আসে, অনেক দেশের মুসলিম আসে নামাজ পড়ার জন্য। শুধু যে বাংলাদেশে আসে তা না, এখানে মাল্টিজও প্লাস অন্য সব কলম্বিয়া, নাইজেরিয়ান, অনেক বিভিন্ন দেশ থেকে এখানে মসজিদ নামাজ পড়তে আসে। এটা উজুখানা, সব স্যান্ডেল রেখে যারা উজু করেনি উজু করতে যায়, এগুলো স্যান্ডেল রাখার র্যাক। অ্যান্ড আমি বাসা থেকে উজু করে আসছি, তো সেক্ষেত্রে আমার উজুর প্রয়োজন নেই। তো যাই হোক, নামাজ পড়াটা তার ভিডিও করা যায় না। তো নামাজ শেষ হয়ে এখন আবার বের হচ্ছি। তো স্যান্ডেল নিয়ে বাইরে এখানে বারান্দার মতো আছে, বারান্দার এদিকেও কিন্তু অনেকেই নামাজ পড়ে। এখানে আপনার নামাজ পড়ার বাইরে জায়গা আছে, যে দেখা যাচ্ছে সবাই নামাজ পড়ছে। এবং নামাজ পড়া শেষ হইতে হইতে এগুলো আসলে ক্লিন করে ফেলে। এবং এর পাশে দেখা যাচ্ছে অনেকেই খেজুর বিক্রি করে, প্লাস অনেকেই খেজুর ফ্রিতে দেয়। অ্যান্ড অনেকেই দেখা যাচ্ছে যে নামাজ শেষ করে বের হয়ে যাচ্ছে অলরেডি। তবে এখানে ফ্রাইডেতে খেজুর ম্যাক্সিমামই খেজুর দিয়ে থাকে, মানে অনেকেই আছে ফ্রিতে খেজুর দেয়। যেমন আমাদের বাংলাদেশে এই যে এই ভাই এখান মানে সবাইকে প্যাকেট নিয়ে এসে কাছে দেয়, বলে মানে ইচ্ছা মতো যে যার যে কয়টা ইচ্ছা ইচ্ছা মতো খেজুর নিয়ে নেয়।
তো আমি কিন্তু খেজুর নিয়ে নিয়েছি, দেখো আমি দুইটা নিয়েছি। তো বাংলাদেশে যেমন অনেকে জিলাপি বা খিচুড়ি বা যেমন আমরা সিন্নি বা তাবারক বলে থাকি, তো এরকম বিষয়টা এখানেও দিয়ে থাকে। তো আমি আর এই ভাই আসছি নামাজে, এবং পরিচিত আরও অনেকেই এখানে আসে বা এখানে আসলে পরিচিত দিয়ে দেখা হয়ে যায় আর কি। তো এর পাশাপাশি কিন্তু এই যে আরেক জায়গা তাবারক দিয়েছে, বিরিয়ানি বা ভুনা খিচুড়ির মতো একটা, যাই হোক। তো এটা হলো মাংসর কিমা করে বানানো জিনিসটা মোটামুটি মজা ছিল, এটা আসলে ইউনিক। তো এবং এর পাশাপাশি এখানে মসজিদের সাথেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে কিন্তু এখানে আবার গুলিস্তানের মতো মার্কেটগুলো পাওয়া যায়, যেখানে এই যে চার্জার, পাওয়ার ব্যাংক, জামা কাপড় অনেক কিছু বিক্রি করে। আবার এখানে আবার রেস্টুরেন্ট টাইপেরও আছে, তো যাদের খাওয়ার প্রয়োজন হয় এখান থেকে কিনেও খেতে পারে। তো আমাদের নামাজ শেষ, তারপর খাওয়া শেষ, খেজুর খাওয়া শেষ, সব কিছু শেষে আমরা এখন একসঙ্গে বের হয়ে যাচ্ছি। তো এখানে আসলে পরিচিত মোটামুটি কারো না কারোর সঙ্গে দেখা হয়েই যায়। তো সবাই নামাজ কালাম শেষে আমরা এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো মসজিদ থেকে একটু আগায় যেতে হয় আমাদের বাস কাউন্টার। তো এখানে দাঁড়ায় পর দাঁড়াইলে বাস আসবে এবং বাসে উঠে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাব।
সত্যি বলতে এখানে নামাজ পড়েও খারাপ লাগেনি, ভালো, বাট তারপরেও কেন যেন দেশের কথা মনে পড়ছিল, দেশের আত্মীয় স্বজনের কথা মনে পড়ছিল। এখানে শুক্রবারে নামাজে গেলে বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হইতো, একসঙ্গে নামাজ শেষ করে আসতাম, অন্যরকম একটা মজা ছিল। সেটাই আসলে খুব মিস করছিলাম।